Hello friends, welcome to my channel Aishi Fine Arts. আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে পেজের চারদিকে বর্ডার টেনে নেবে। আজকে আমি তোমাদের একটি ডি শেপ দিয়ে tortoise draw করা শেখাবো। প্রথমে আমরা টর্টোয়েসের বডিটি draw করব। ডি শেপটি করার জন্য একটি স্ট্রেট লাইন টানতে হয়, কিন্তু আমরা এখানে স্ট্রেট লাইনটা আমরা একটি কার্ভ লাইন টেনে নেব। কার্ভ লাইনের উপরে ডি শেপটি draw করে দিলাম। কার্ভ লাইনের নিচ থেকে আরও একটি লাইন টেনে দিলে বডিটি কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখো এইভাবে মুখটিও draw করে নিলাম। এরপর সামনে থাকা দুটি পাকে draw করতে হবে। পা দুটি draw করা হয়ে গেলে পিছনের দিকে ভি শেপ করে দিলেই এটি লেজ draw করা হয়ে যাবে। টর্টোয়েসের বডিতে থাকা যে চাকা চাকা দাগগুলি থাকে সেইগুলিকে আমরা এইভাবে draw করে নেব। দেখো আমাদের tortoise ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এটিকে বর্ডার করে নেব। তোমরা যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে এটিকে বর্ডার করে নিতে পারো। বর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। টর্টোয়েসের মাথা এবং নিচের পার্টটি আমরা লাইট গ্রিন দিয়ে ফিল করব। টর্টোয়েসের বডিতে থাকা যে চাকা চাকা অংশগুলি ছিল সেখানে আমরা অকার ইয়েলো দিয়ে ফিল করে দিলাম এবং বাকি অংশটিতে ডার্ক ব্রাউন কালার দিয়ে ফিল করব। দেখো বন্ধুরা কিভাবে অল্প সময় ও অতি সহজে কি সুন্দর আমরা একটি tortoise draw করে ফেলেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।